ফোকাস মনোযোগ দেওয়া বা মনোযোগ। ফোল্ড ভাঁজ করা বা ভাঁজ। ফোল্ডিং ভাঁজ করা। ফলো অনুসরণ করা। ফলোয়িং অনুসারী। ফুড খাদ্য। ফুট পা বা পায়ের পাতা। ফুটবল বাংলা অর্থ ফুটবল বা গোলাকার। ফর জন্য, কারণ বা ধরে। ফোর্স শক্তি বা বল প্রয়োগ করা। ফরকাস্ট পূর্বাভাস বা পূর্বাভাস দেওয়া। যদি আমরা ফরকাস্ট বলি, কিন্তু এখানে খেয়াল করেন FOR শেষে র সাউন্ড আছে, কিন্তু আইপিএতে যখন আমরা বলবো তখন বলবো ফ অ, ফ আবার উপরে স্ট্রেস সিম্বল দেওয়া মানে এখানে একটা চাপ দিতে হবে, তাহলে বলতে হবে ফরকাস্ট, অর্থ হলো পূর্বাভাস বা পূর্বাভাস, পূর্বাভাস দেওয়া। অর্থাৎ পূর্বাভাস হবে যখন নাউন হিসাবে ব্যবহার হবে, আর পূর্বাভাস দেওয়া অর্থ হবে যখন ভার্ব হিসাবে ব্যবহার হবে। ফরেন বিদেশি। ফরেস্ট বন, যদি আমরা ফরেস্ট বলি কিন্তু আইপিএতে দেখতে পাচ্ছি ফরেস্ট, এই জন্য আমরা বলবো ফরেস্ট অর্থ হলো বন। ফরএভার বা ফারেভার অর্থ হলো চিরকাল। ফারগেট, যদি আমরা ফরগেট বলি কিন্তু আইপিএতে দেখা যাচ্ছে ফা গেট অর্থ হলো ভুলে যাওয়া। ফরগিভ ক্ষমা করা। ফগ কাটা। ফর্ম গঠন করা, গঠন। ফর্মাল আনুষ্ঠানিক। ফর্মালি আনুষ্ঠানিকভাবে। ফর্মার প্রাক্তন। ফর্মালি পূর্বে। ফর্মুলা সূত্র। ফরচুন ভাগ্য বা সম্পদ। ফরওয়ার্ড সামনের দিকে বা সম্মুখ। ফাউন্ড প্রতিষ্ঠা করা। ফাউন্ডেশন ভিত্তি বা প্রতিষ্ঠা। ফ্রেম কাঠামো বা বাধাই করা। ফ্রি মুক্ত, মুক্তি দেওয়া বা অবাধে। ফ্রিলি অবাধে। ফ্রিডম স্বাধীনতা। ফ্রিজ জমাট বাঁধা। ফ্রোজেন জমাট বাঁধা। ফ্রিকুয়েন্ট ঘন ঘন। ফ্রিকুয়েন্টলি প্রায়ই বা ঘন ঘনভাবে।
ফ্রেশ সতেজ বা টাটকা। ফ্রেশলি সতেজভাবে। ফ্রাইডে শুক্রবার। ফ্রিজ অর্থ হলো ফ্রিজ। ফ্রেন্ড বন্ধু। ফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ। আনফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ নয়। ফ্রেন্ডশিপ বন্ধুত্ব। ফ্রাইটন ভয় দেখানো। ফ্রাইটনিং ভীতিকর। ফ্রাইটন্ড ভীত। ফ্রম থেকে বা হতে। ফ্রম অর্থ হলো থেকে বা হতে। ফ্রন্ট সামনে বা সম্মুখের। এখানে আমরা ধারাবাহিকভাবে 50টি শব্দ দিব প্রতি ক্লাসের মধ্যে। এভাবে 3000 শব্দ আমরা শেখাবো ইনশাল্লাহ। যাদের বইটি প্রয়োজন হয় এই নম্বরে যোগাযোগ করবেন 01878860866। ফ্রোজেন জমাট বেঁধেছিল। ফ্রুট ফল।